গোল করছেন, অ্যাসিস্ট করছেন, একের পর এক দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছেন ক্লাবের হয়ে। এর সাথে নিবেদন যেন আছে শতভাগ এই মুহূর্তে। তাই ব্রাজিল দলের সবচেয়ে বড় তারকা বার্সেলোনার রাফিনিয়া, এমনকি রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র বা ইনজুরি থেকে ফেরা নেইমার জুনিয়রের চেয়েও এই মুহূর্তে আর্জেন্টিনা দলের মূল আতঙ্কের কারণ হতে পারেন ব্রাজিলের রাফিনিয়া। কেন ও কিভাবে প্রতিপক্ষের আতঙ্কের কারণ হতে পারেন রাফিনিয়া, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
উনিশ মিনিটে গোল করিয়েছেন কুবার্সিকে দিয়ে, একচল্লিশ মিনিটে গোল করান ইনিয়াগো মার্টিনেজকে দিয়ে, দুই সেন্টার ব্যাককে দিয়ে করান গোলটা যেন একটা অন্যটির জেরক্স কপি। উনিশ মিনিটে তাও কিছুটা ম্যান ম্যাক্সিং ছিলেন কুবার্সি, একচল্লিশ মিনিটে যেন একদম ফাঁকায় বল পেয়ে যান ইনিয়াগো মার্টিনেজ। একই ম্যাচে একইভাবে কর্নার থেকে জোড়া অ্যাসিস্ট, সেটিও অ্যাটলেটিকো মাদ্রিদের মতো ডিফেন্সের শক্তিশালী দলের বিপক্ষে। রাফিনিয়া নিজেকে নিয়ে গেছেন অনেক দূরে। মৌসুমে আটত্রিশ ম্যাচে চল্লিশ গোল অ্যাসিস্ট, কি দুর্দান্ত তাই না? শেষ কবে কোন ব্রাজিলিয়ান থেকে এত গোল অ্যাসিস্ট পাওয়া গেছে এক মৌসুমে? সেখানে শুধু গোল বা অ্যাসিস্টের রাজত্ব দেখাচ্ছেন এমন নয়, চব্বিশ গোলের সাথে করেছেন ষোলোটি অ্যাসিস্ট, অর্থাৎ গোল ও অ্যাসিস্টের অনুপাত তিন অনুপাত দুই। কি দুর্দান্ত, কি অসাধারণ তাই না? অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনিয়া যে শুধু গোল অ্যাসিস্টই করেন না, সেটার কিছুটা ছাপ গত ম্যাচে পাওয়া গিয়েছে। কেননা দলের কর্নার নেয়ার দায়িত্ব থাকে তার কাঁধে। এর বাইরে chance create, dribbling, long ball, cross সবই করেন রাফিনিয়া। লা লিগায় এই মৌসুমে সর্বোচ্চ তিয়াত্তর চান্স ক্রিয়েট করেছেন তিনি, সর্বোচ্চ বাইশ বিগ চান্স ক্রিয়েটও করেছেন। কোপা দেল রের মঞ্চেও সর্বোচ্চ বিগ চান্স করেছেন। চ্যাম্পিয়ন্স লিগে দ্বিতীয় সর্বোচ্চ চান্স ক্রিয়েট করেছেন, দ্বিতীয় সর্বোচ্চ বিগ চান্সও ক্রিয়েট করেছেন। মজার ব্যাপার হলো এই তিন কম্পিটিশনেই গোল অ্যাসিস্টের দ্বিতীয় রাফিনিয়া। কোপা দেল রেতে সর্বোচ্চ অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলের তালিকায় আর লা লিগায় সর্বোচ্চ অ্যাসিস্টের তালিকায় আছেন। আবারও পুরনো লাইনটাই মনে করিয়ে দেই, কি দুর্দান্ত, কি অসাধারণ। এমন রাফিনাকে নিয়ে লিওনেল স্কালোনিকে আলাদা করে ভাবতে হবে। ভিনিসিয়াস জুনিয়র নিঃসন্দেহে বড় তারকা, তবে জাতীয় দলে ভিনি কার্যকর নন সেভাবে। এর বাইরে সাম্প্রতিক সময় কিছুটা ভাটা পড়েছে তার পারফরমেন্সেও। ইনজুরি থেকে ফিরে এখনো নিজের সেরা ছন্দে আসেননি নেইমার, আর সেখানে রাফিনিয়া যা করে দেখাচ্ছেন তাতে মুগ্ধ হচ্ছে সবাই। এর বাইরে রাফিনার ক্লাব ও জাতীয় দলের প্রতি নিবেদন তাকে এগিয়ে রাখে অন্যদের চেয়ে। সব মিলিয়ে রাফিনহা আর্জেন্টিনার বিপক্ষে ঘুরিয়ে দিতে পারে ম্যাচের চিত্র।